ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক আহ্বায়ক, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, বারবার কারা নির্যাতিত নেতা, সংগ্রামী জননেতা জনাব হাবিবুন নবী খান সোহেল বক্তব্য নিয়ে আসবেন আপনাদের মাঝে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশের ঐতিহাসিক এই সমাবেশের সংগ্রামী সভাপতি, চলমান স্বৈরা গণতন্ত্র প্রতিষ্ঠার চলমান আন্দোলনের সংগ্রামী সিপাহী সালার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে যোগ দিয়েছেন, যার নেতৃত্বে বিগত কয়েকটি বছর যার দিক নির্দেশনায় আমরা আন্দোলন করছি এবং আমরা বিজয়ের খুব কাছাকাছি, সামান্য একটু বাকি। আশা করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনায় জনগণকে সাথে নিয়ে এই রাস্তাটুকু আমরা সফলভাবে অতিক্রম করব এবং বাংলাদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠা পাবে আবার। সেই প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান, উপস্থিত স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভাই এবং